আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ আবিহা মনি এখন আগে থেকে অনেকটাই সুস্থ, বাট সে অনেক শুকিয়ে গিয়েছে। এই তিন চার দিনে সে কিচ্ছু খাবার খেতে চাচ্ছিল না, তো এখন একটু চিপস দিলাম। আসলে অনেক চঞ্চল বাচ্চা সে, এই জন্য হচ্ছে একটু যতই অসুস্থ থাকুক না কেন সে দুষ্টুমিতে ব্যস্ত থাকে। আর এখানে হচ্ছে ছোট বেবিটারও হচ্ছে হাম হয়েছে। সো দুইটা ভাই বোনই একদম বেশি অসুস্থ, একদম কোনো কিছুই খেতে চায় না। তো ছোট বাবুর জন্য একটু খাবার ট্রাই করতেছিলাম, আসলে খেতে চাইবে না, তারপরও হচ্ছে একটু দিচ্ছিলাম। পাশাপাশি হচ্ছে রান্নাটাও করে ফেললাম, কারণ অল্প পরিমাণ আইটেমই রান্না করেছি, যেহেতু একা এত কিছু ম্যানেজ করা সম্ভব না। তার মধ্যে হচ্ছে বারবার বৃষ্টি আসে, বাচ্চাদের কাপড় চোপড় শুকানোটা আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে দুইটা বাচ্চাকে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করেছে। ছোটজন এখনও সুস্থ হয়নি, তবে আরেকটু সময় লাগবে। বাট তাকে আমি ঘুম পাড়িয়ে কোনো কাজ করতে যেতেই পারি না। মাত্র ঘুম পাড়িয়ে রেখে হচ্ছে আমি রান্নাঘরে ঢুকলাম, এসে সাথে সাথে দেখি সে মশারি থেকে সরে হচ্ছে পাশে খেলা করতেছে। আর এখন ওয়েদারটা এত বেশি মানে খারাপ থাকে, এই রৌদ্র এই বৃষ্টি, আর বৃষ্টির পরিমাণটা এত বেশি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হয়। তো এদেরকে হচ্ছে আমি কোনোভাবে ঘুম পড়াতে পারতেছিলাম না। ফাইনালি হচ্ছে প্রায় চারটা সাড়ে চারটা বাজে, ঠিক তখন হচ্ছে এই দুজনকে আমি একটু ঘুম মানে কমপ্লিট করাতে পারলাম। সকাল থেকে আমি অনেকবার চেষ্টা করেছি, মানে সারাদিনের আমার একটা মিশন এদেরকে ঘুম পড়ানোটা।